সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তাল ছন্দে আনন্দে Dugi Tabla বাজানো শিক্ষার আসরে আপনাদের সকলকে সুস্বাগতম এবং তার সাথে সাথে সকলকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের ১৬তম পর্ব। আজকে আমরা যে বোলটি হস্তসাধন করব সেই বলে আমরা বিশেষ কিছু শিখতে চলেছি। সেটি হলো ১৬ তালিতে ২৪ মাত্রা বিলম্বিত এবং মধ্যম লয় একত্রিত করে ২৪ মাত্রা বোলবাণী বাজাবো এবং চার চার ভাগে বিভক্ত করে নিয়ে প্রথম ভাগের চারটে তালিতে বিলম্বিত লয়, দ্বিতীয় ভাগের চারটে তালিতে মধ্যম লয় এবং তৃতীয় ভাগের চারটে তালিতে আবার বিলম্বিত লয় এবং শেষ ভাগের চারটে তালিতে আবার মধ্যম লয় বাজাবো। তো শুরু করা যাক। ১৬ নম্বর বোল। তে রে কে টে তা ক তে রে কে টে তা ক তা ক তা ক তে রে কে টে তা ক তা ক। এভাবে বোলটি মুখে বলতে হবে। তাহলে এবার আমরা চার চার ভাগে একবার মুখে বলি এবং একবার বাজাই। চলুন। তে রে কে টে তা ক তে রে কে টে তা ক তা ক তা ক তে রে কে টে তা ক তা ক। এভাবেই বাজাতে হবে। নিশ্চয়ই সবাই বুঝতে পেরেছেন। তাহলে এবার আমরা একসঙ্গে ২৪ মাত্রা বাজাই, কয়েক আবর্ত।
এভাবেই আমরা হস্ত সাধন করব। নিশ্চয়ই সবাই বুঝতে পেরেছেন। তাহলে আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শেষ করছি আজকের এ পর্ব।